Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:45। আজকে ঘুম থেকে উঠেছি এইমাত্র, তবে অনেক আগে ঘুম ভেঙে গেছে। শরীরটা ভীষণই খারাপ, প্রচণ্ড মাথা যন্ত্রণা, সাথে কোমর ব্যথা। সেহেতু সকাল থেকে একদমই উঠতে পারছিলাম না। ভেবেছিলাম আজকে মনে হয় উঠতে পারবো না, কিন্তু অনেকটা সাহস আর মনের জোরে উঠে পড়েছি। আমার যেহেতু একার সংসার, ছোট্ট একটা বাচ্চা, বুঝতে পারো, সমস্ত কাজ আমাকেই করতে হয়। তবে আমার বরকে ওই যে বলে বলে করাতে হয়, সেহেতু আমার ভালো লাগে না। ও কি বলতো, ওকে যদি আমি বলে বলে কাজকর্ম করাই আমার নিজেরও খারাপ লাগে, কারণ ওকে অনেকটা বার বলে বলে করাতে হয়। সেহেতু আমি মনে করি আমার মতন করে আমার কাজগুলো আমি করে নিই। সকাল থেকে আর এই যে চোখে সহ্য হচ্ছে না, ঘর দুয়ারের অবস্থা ভীষণই খারাপ। তোমরা সকলেই জানো, ছোট্ট একটা বাচ্চা থাকলে বুঝতে পারো, একটু অগোছালো করে নেই, সাথে ওকে খাওয়ানো দাওয়ানো সবটা কিন্তু করতে হবে। বর উঠে ওর জন্য একটু খাবার তৈরি করে ওকে কিন্তু ওই ঘরে খাওয়াচ্ছিল, আর আমি ভাবলাম চলো এই যে ঘর দুয়ারগুলোকে ঝাড় দিয়ে নিই। বেলা তো অনেকটা হয়ে গেছে, কিন্তু ওই যে আজকে এখনও রান্না বান্না কিছুই বসাইনি। বর যদি বসাই তাহলে ও নিয়ে যাবে, না হলে নিয়ে যাবে না। এটাই কিন্তু মনস্থির করেছিলাম সকাল থেকে। তবে কি বলতো, ওই যে নিজেকেই করতে হবে। আর এই যে আমি ঘর দুয়ারগুলোকে ভালো করে ঝাড় দিয়ে ওই রুমটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। ছেলেকে অনেক আগে ওর বাবা খাওয়াতে বসিয়েছে, এখন ওর খাবারটা কমপ্লিট হয়নি। আমি এদিকে দেখো চান করে চলে এসেছি। ভাবলাম শরীরটা ভালো লাগছে না, তাহলে একটু চান টান করে নিই, পুজোটাও দিয়ে দিই, তাহলে যদি একটু ভালো লাগে। আর সে মতো কাজও করছিলাম। আর বাইরে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন অল্প বন্ধ আছে। তো দেখো আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা, মনে হচ্ছে যখন তখন বৃষ্টিও আসবে। তবে বাইরে এই যে জামা কাপড় সমস্তটা দিলাম, পরের এই যে জুতো ব্যাগ, কালকে না রাতেরবেলা ও কিন্তু একদমই ভিজে ভিজে বাড়িতে এসেছে।
আর সমস্ত কিছু ভিজে গেছে। সেহেতু সবটা কিন্তু আমি বাইরে রোদে দিয়েছি। সকাল থেকে ও একদমই দেয়নি, ও জানে না কোন কাজটা করতে হয়। আমি অনেক সময় ভাবি, এই যে সবাই বলে একজন বাড়ির বউ কী কাজ করে, কিন্তু দেখবে একদিন অসুস্থ হয়ে পড়ে থাকবে, এই যে কাজকর্মগুলো পড়ে থাকবে। আমরা যে কি করি একটা সংসারের জন্য শুধু আমরাই বলতে পারি, কিন্তু ওরা কিন্তু বড় বড় মুখ করে বলে, এই যে তোমরা যে সমস্ত কাজগুলো করো না, এগুলো কিন্তু আমরা 1 ঘন্টার মধ্যে করে নেব। তবে জানো তো, একটা বাড়ির বউ এই যে কতটা প্রয়োজন এই সংসারের জন্য, শুধুমাত্র একমাত্র আমরাই বুঝি। আর এদিকে চানটা করে এই যে পুজোটাও করে নিয়েছি, তবে অনেকটা বেজে গেছে। রান্না করে ভেবেছিলাম একবার আসবো না, তবে কিছু করার নেই, রান্না তো আমাকে করতে হবে। বর শুধু ভাতটা করে রেখেছে। কালকে না তরকারি ছিল, সয়াবিনের তরকারি, বলছিল ওটা দিয়েও ভাতটা নিয়ে যাবে। তবে মনটা না মানতে চায় না, তো ভাবলাম চলো আরেকবার বলছে ভাত নিয়ে যাব না, কিন্তু কিছু করার নেই, শুধু ভাত তো নিয়ে যেতে পারবে না, আমাকে তো রান্না করতে হবে। ঠাকুর পুজোটা দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সকালবেলা কোনো টিফিন বানাইনি, যেহেতু ছেলেকে বর করে খাইয়ে দিয়েছে, আর ও না একটু মুড়ি কলা খেয়ে নিয়েছিল। আমি না ওই যে খেতে ইচ্ছে করছিল না, সেহেতু ভাবলাম আজকে আর খাবো না, রান্নাটা ঝটাপট করে বসিয়ে দিই। এদিকে কাঁকরোলগুলো কেটে দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। বাটটা কিন্তু বর আগে থাকতে করে নিয়েছিল। আর আজকে রান্না করছি কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আর এই কাঁকরোলের একটা ভিজে ভাজি করব। আর কি বলতো, ওই যে কলার খোসাগুলো না আজকে একটু বাটা করে নেব। দুপাশে তো রান্না বসিয়ে দিয়েছি, তবে ঝটাপট করে রান্নাগুলোও সেরে নেব। আমি না সবসময় এভাবেই কাজগুলো করি। প্রথমে ভাবি শরীরটা ভালো লাগছে না, কোনো কাজকর্ম করব না, কিন্তু শুধু মাথার মধ্যে একটা চিন্তাই ঘুরে, এই যে আমি যদি রান্নাবান্নাগুলো করে না দিই, ওকে তো বাইরের থেকে কিনে খেতে হবে, না হলে ও খাবে না। তবে জানো তো, বাড়ির বউরা যদি এই যে বেহিসাবি হয়, রাগ করে যদি রান্নাবান্না না করে, তাহলে কিন্তু স্বামীর টাকাই কিন্তু নষ্ট হয়। তবে চেষ্টা করি ওই যে শত অসুস্থতা থাকলেও কিন্তু সমস্ত রান্নাবান্না ওকে টাইমের মধ্যে করে দিতে। আর সংসারে যেটুকু আছে ওইটুকু দিয়ে কিন্তু সংসারটাকে চালানোর চেষ্টা করি। আজকে ঘরে বেশি কিছু ছিল না জানো তো, ওই যে 2-3টে মতো কাঁকরোল ছিল আর দুটো কলা ছিল, কাঁচকলা। তো আমি না সবসময় কাঁচকলা রান্না করলে কাঁচকলার খোসাগুলো রেখে দিই, আমি কিন্তু কখনোই ফেলে দিই না, কারণ কাঁচকলার খোসা খেতে আমার ভীষণ ভালো লাগে। সাথে এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, তো আমার না এটা খেতে বেশ ভালো লাগে। তবে সবসময় কিন্তু এভাবেই কিন্তু কাঁকরোলের তরকারিটা করি, তাহলে কি বলতো অনেকটা তরকারিও হয়, সাথে রাত পর্যন্ত হয়ে যায়। আমি যেহেতু রাতের জন্য রান্নাটা করে নিই, সেহেতু আমি অল্প অল্প করে কয়েকটা তরকারি বানিয়ে নিই। আর আমাদের যেজন দুজনের সংসার বুঝতে পারো, মোটামুটি হয়েও যায়।
আর আজকে না জিরে ধনের গুঁড়োটা একদমই শেষ হয়ে গেছে, লাস্টে অল্প একটু ছিল, ওটা দিয়ে কিন্তু আমি চালিয়ে নিয়েছি। তবে এভাবে কিন্তু আমাদের চলতে হয়, না হলে কিন্তু স্বামীর পয়সা কিন্তু এভাবেই নষ্ট হবে। আমি সবসময় চেষ্টা করি এই যে আমার সংসারে যেটুকু আছে ওইটুকু নিয়ে কিন্তু আমি অনেকটাই খুশি আছি আর খুশি থাকার চেষ্টা করি। তবে জানো তো বন্ধুরা, বাড়ির বউদের না ওই যে বিলাসিতা করলে কখনোই চলে না, কারণ স্বামীর ইনকাম যদি কম থাকে আমাদের কিন্তু অনেকটা হিসাব করে চলতে হয়। তাহলে দেখবে প্রত্যেকটা কাজ কিন্তু আমরা খুব সুন্দরভাবে করতে পারি, আর যেটুকু আছে ওইটুকুর মধ্যে কিন্তু আমরা খুশি থাকারও চেষ্টা করি। যাই হোক, এদিকে আমার সমস্ত রান্নাবান্না হয়ে যাওয়ার পর রান্নাঘর ক্লিন করা সমস্ত কাজগুলো রান্নাঘরে সেরে নিয়েছি। এটা কিন্তু আমার প্রত্যেক দিনের ডেইলি কাজ। তবে জানো তো ছেলের নখগুলোও কেটে দিয়েছি, কারণ অনেকটা বড় হয়ে গেছে। আর ওকে এই যে চুচু টিভিটা চালিয়ে দিয়েছি, কারণ আজকে না ওর সাথে একটু খেলা করার বা দুষ্টুমি করার কোনো ইচ্ছেই আমার নেই, কারণ আমার শরীরে দিচ্ছিল না। তবে জানো তো কাজকর্ম তো করতে হবে, কারণ যেহেতু একা সংসারে, আর যারা সবসময় কাজের মধ্যে থাকে তাদেরটা কিন্তু অসুস্থতার মধ্যেও কিন্তু কাজগুলো করতে হয়। যাই হোক, বর অফিসে চলে গেছে অনেক আগে, ও যাওয়ার আগে একটু স্প্রে করে গেছে, ওই যে কোমরে প্রচুর ব্যথা, তো ও কিন্তু আমাকে স্প্রেটা করে দিয়ে গেছে। পরে আমি নিজে নিজে আবারও স্প্রে করব, কারণ এই স্প্রেটা দিলে না তাহলে বেশ ভালো লাগে কোমরটা, আর কাজকর্ম করতেও বেশ সুবিধা হয়। আগে না আমার ছেলে হওয়ার পর প্রায় দুটো বছর আমার কোনো কোমরের ব্যথা ট্যাথা কিছুই ছিল না। এই প্রায় 6 থেকে 7 মাস পর্যন্ত আমার প্রচুর কোমরের যন্ত্রণা করে, আগে কিন্তু এত যন্ত্রণা করতো না। এখন যেহেতু সংসারের জন্য প্রচুর খাটাখাটনি করি, দৌড়াদৌড়ি ছোটাছুটি করি, আসলে কি বলতো সংসারের সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হয়। যেহেতু বর সকালবেলা চলে যায়, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়, আর একার সংসারে বুঝতে পারো প্রচুর কাজ থাকে, তো সেগুলো তো আমাকেই করতে হবে। তবে এই যে একটা নেশা, কাজ না করলে ভালো লাগে না, শত অসুস্থতার মাধ্যমেও কিন্তু কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। ওই যে মন থেকে একটা ভালো লাগা থাকে, কাজগুলো যদি পরিপাটি না থাকে না আমার ভালো লাগে না। তবে সমস্ত কাজ যদি ফিটফাট পরিপাটি থাকে তাহলে কি বলতো মন থেকে একটা শান্তি পাওয়া যায়। অসুস্থতা লাগলেও না, ওই যে ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। তবে জানি না আমি একজন পারফেক্ট গৃহিণী কিনা, তবে আমি সবসময় কাজগুলো অনেকটা ভালোবাসা আর যত্ন নিয়ে করার চেষ্টা করি। আর এই যে এখন আমি ঘর দুয়ারগুলোকে ভালো করে ঝাড় দিয়ে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রাখছি। বাইরে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছিল, তবে ভাবলাম চলো এই যে ছেলেকে চানটা করিয়ে দেব, তার আগে ঘরটা মুছে নিই।
আর এখন দেখো সকালবেলা তো ঘরটা মুছিনি, শুধু ঠাকুরের জায়গাটা মুছে এই যে রান্নাবান্না করে দিয়েছি বরকে তাড়াহুড়ো করে। আর এখন সমস্ত কাজগুলো সেরে এই যে এখন ঘরটা মুছে নিচ্ছিলাম। তবে একদমই অসুবিধা হয় না কাজ করতে, কিন্তু কাজ করার পর কিন্তু বুঝতে পারি যে কোমরের কতটা অসুবিধা হয়।
বন্ধুরা, এখন কিন্তু 12:30 বাজে, সকাল থেকে এখনও কিছু খাইনি। ওই সকালে যে চিয়া সিডস খেয়েছিলাম ওটাই খেয়েছি, আর কিছু খাইনি। শরীরটা একদম ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না। তবে সংসারের সমস্ত কাজকর্ম করেছি, ভেবেছি আজকে রান্নাবান্না কিছুই করব না, তারপরেও করতে হয়েছে। যাই হোক, এখন সমস্ত কাজকর্ম করে এই যে একটু বসলাম আর মাথাটা আঁচড়ালাম। সকালে যে চান টান করে পুজো টুজো দিয়েছিলাম, সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, এই যে এখন দিলাম। আর বাইরে ট্যাপ ট্যাপ বৃষ্টি পড়ছে, তবে একটু রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। জামা কাপড় আর বাইরে দেবো না, 3-4 বার দিয়েছি আর এনেছি, আর পারবো না। তো এখন ছেলেকে খাওয়া দাওয়া করাবো, তারপরে আমি নিজে খাবো। জানি না ছেলে খাবে কি না, ওরও যেহেতু শরীরটা বেশি একটা ভালো না, একদমই খাওয়া দাওয়া করতে চাইছে না। ডক্টর দেখিয়েছি, কিন্তু কি বলতো, ওই যে একটু সময় লাগবে ভাতটা খেতে। তবে আজকে আবারও চেষ্টা করবো আর কি ভাতটা খাওয়াতে। যাই হোক, আর কথা বলতে পারছি না, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, ভালোও লাগছে না। তবে চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, ছেলেকে চান করিয়ে বসিয়ে রেখেছি, ভাবলাম ওর জন্য ভাতটা নিয়ে নিই। তবে জানো তো আজকে বেশ কয়েকটা দিন ছেলে একদমই ভাত খাচ্ছিল না, তবে কালকে রাতে একটু দুধ ভাত খাইয়েছিলাম। তবে আজকে ভাবলাম দুধ ভাত খাওয়াবো না, ওকে একটু মাছ দিয়ে ভাত খাওয়াবো। তবে যাই হোক 2-3 গরস খেয়েছে, তবে আজকে একদমই ঘুমাচ্ছে না। এই যে বাচ্চা যদি না ঘুমায় বাচ্চার মাও কিন্তু ঘুমাতে পারে না। ওই যে মাথাটা এত যন্ত্রণা করছিল, ভেবেছিলাম একটু ঘুমাবো, কিন্তু প্রত্যেকদিন দুপুরবেলা ছেলে ঘুমায়, আজকে জানি না ও ঘুমাচ্ছে না কেন। তবে বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, আর ভাবলাম ছেলে যেহেতু ঘুমাচ্ছে না, আর এদিকে আমি একটু মশলা করে নিই। একদমই মশলা ছিল না, ভাবলাম কালকে না হলে কি রান্না করব, আর সকালবেলা তাড়াহুড়োর মধ্যে করতেও না অনেকটা দেরি হয়ে যাবে, সে কারণে গোটে জিরা আর ধনে, তবে জিরাটা একদমই কম ছিল, ধনেটা বেশি ছিল, সেটা একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এভাবে করলে জানো তো অনেকটা দিন কিন্তু চলেও যায়, আর সাথে কি বলো তো অনেকটা ভালো এভাবে করলে। আর ছেলের জন্য এই যে একটু কলা দিয়ে আর আটা ময়দা দিয়ে আমি একটু বড়া বানিয়ে নিচ্ছিলাম, কারণ ছেলে অনেকক্ষণ আগে বসে বসে এই যে বলছিল ম্যাগি করে দাও, তো ভাবলাম আজকে আর ম্যাগি খাওয়াবো না, ঘরের ভিতরে কলা আছে ওর জন্য কলা দিয়ে বড়া করে নিই। আর দেখতে পাচ্ছ এখনও বাইরে বৃষ্টি পড়ছে, আর আমি কিন্তু ঘরের মানি প্ল্যান্ট গাছগুলোকে বাইরে রেখেছি, তাহলে বৃষ্টির জলটা পড়লে না গাছগুলো বেশ সুন্দর গ্রো হয়। আর এদিকে কিন্তু লাল লাল করে আমি কিন্তু কলার বড়া বানিয়ে নিয়েছি। তবে জানো তো বেশি কলা দিইনি, শুধু একটা কলা দিয়েছি, যেহেতু বেশি বড়া বানাবো না, আর বেশি কলা দিলে না ছেলে খেতে চাইবে না। তবে জানো তো বড়াগুলো বেশ খেতে ভালো লেগেছে।
চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।